Hello ছোট বন্ধুরা, আজ আমরা শিখব কিছু কীটপতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। চলো শুরু করি। এটাকে বলে বাঘ। বাঘ বাংলাতে ছারপোকা। বাঘ মানে ছারপোকা। এটাকে বলে বাম্বলবি। বাম্বলবিকে বাংলাতে বলে ভ্রমর। বাম্বলবি মানে ভ্রমর। এটা হলো ক্যামেলন। ক্যামেলনকে বাংলাতে বলে গিরগিটি। ক্যামেলন মানে গিরগিটি। এটা হলো সেন্টিপেড। সেন্টিপেডকে বাংলাতে বলে বিছা। সেন্টিপেড মানে বিছা। এটা হলো হর্নেট। হর্নেটকে বাংলাতে বলে ভীমরুল। হর্নেট মানে ভীমরুল। এটা হলো প্রজাপতি। প্রজাপতিকে ইংরেজিতে বলে বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংরেজিতে বলে অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। এটা হলো তেলাপোকা। তেলাপোকাকে ইংরেজিতে বলে ককরোচ। ককরোচ মানে তেলাপোকা। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংরেজিতে বলে বি। বি মানে মৌমাছি। এটা হলো জোনাকি পোকা। জোনাকিকে ইংরেজিতে বলে ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি। এটা হলো শুকনো পোকা। শুকনো পোকাকে ইংরেজিতে বলে মথ। মথ মানে শুকনো পোকা।
এটা হলো মশা। মশাকে ইংরেজিতে বলে মস্কিটো।
রাতে গুনগুন করে কামড় দেয়, তাই মশারি ব্যবহার করতে হয়।
মস্কিটো মানে মশা।
এরা মানুষের রক্ত খেয়ে বেঁচে থাকে।
এটা হলো মাছি। মাছিকে ইংরেজিতে বলে হাউসফ্লাই। হাউসফ্লাই মানে মাছি। এটা হলো ফড়িং। এটা হলো গঙ্গা ফড়িং। গঙ্গা ফড়িংকে ইংরেজিতে বলে ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। এটা হলো উইপোকা। উইপোকাকে ইংরেজিতে বলে টার্মিট। টার্মিট মানে উইপোকা। এটা হলো লেডিবাগ। লেডিবাগকে ইংরেজিতে বলে লেডিবাগ। লেডিবাগ মানে লেডিবাগ। এটা হলো ফড়িং। ফড়িংকে ইংরেজিতে বলে গ্রাসহপার। গ্রাসহপার মানে ফড়িং। এটা হলো শুয়োপোকা। শুয়োপোকাকে ইংরেজিতে বলে ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুয়োপোকা। এটা হলো গুবরে পোকা। গুবরে পোকাকে ইংরেজিতে বলে ব্যাটেল। ব্যাটেল মানে গুবরে পোকা। এটা হলো ঝিঝি পোকা। ঝিঝি পোকাকে ইংরেজিতে বলে ক্রিকেট। ক্রিকেট মানে ঝিঝি পোকা। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.